যুক্তরাজ্যের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে চার দিনের সরকারি সফরে লন্ডন উদ্দেশ্যে রওনা হয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে লন্ডনে অবস্থানরত বিএনপির
জাতীয়তাবাদী দলের সাধারণ
প্রিয় দেশবাসী,
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের
সম্পাদক
শিশু কিশোরদের
বৈঠকের সম্ভাবনা রয়েছে বলে সরকারের ঘনিষ্ঠ
জনাব মির্জা ফখরুল ইসলাম
লন্ডনে
একটি সূত্রে জানা গেছে।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান
ছাত্রছাত্রী,
বিএনপির একটি দায়িত্বশীল সূত্র
দেশের
নারী,
সাক্ষাতের সম্ভাবনার কথা জানিয়েছেন।
মঞ্চে উপবিষ্ট
সবাইকে আমার সালাম।
সবকিছু ঠিক থাকলে আগামী
স্থায়ী কমিটির
আসসালামু আলাইকুম।
তেরো জুন অধ্যাপক
শুরুতেই আপনাদের সবাইকে
সদস্যবৃন্দ, উপস্থিত
মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎ
জানাই পবিত্র ঈদুল আজহার
মঞ্চে
হতে পারে।
শুভেচ্ছা।
নেতৃবৃন্দ,
এই বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস
ঈদ মোবারক।
বুদ্ধিজীবী সহ
সচিব গণমাধ্যমে দেয়া
প্রতি বছর এই দিনটি
আলোচকবৃন্দ
সাক্ষাৎকারে বলেছেন,
আমাদের সামনে হাজির হয়
এবং
তারেক রহমান বাংলাদেশের একটি বড় রাজনৈতিক
ত্যাগের দৃষ্টান্ত হয়ে।
কর্মী এবং
দলের নেতা। তার সঙ্গে
আমরা যদি কোরবানির
সম্মানিত
লন্ডন সফরে প্রধান উপদেষ্টার বৈঠক হলে দেশের জন্য পজিটিভ মেসেজ।
করে লোভ, স্বার্থপরতা, হিংসা বিদ্বেষ হয়ে
কিন্তু বৈঠক হবে কিনা তা
আমরা আজ এমন একজন ব্যক্তির
সমাজ জীবনে
এখনও ঠিক হয়নি,
স্মারক বার্ষিকী
নিয়োজিত পারি,
লন্ডনে গিয়ে বোঝা যাবে।
আলোচনা সভায় উপস্থিত হয়েছি।
তাহলে তো
সোমবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীর বহনকারী
যিনি বাংলাদেশের জন্ম ইতিহাসে একজন
আসুন
এমিরেটস এয়ারলাইন্সের
অন্য
সুন্দর ত্যাগের মহিমা
ফ্লাইটটি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়।
অপরিহার্য
পরিচ্ছন্ন করে তোলে। প্রিয়
প্রধান উপদেষ্টার এই সফরে
তিনি স্বাধীনতার সাফল্য
কোরবানির আমরা থেকে
বাংলাদেশের গণতান্ত্রিক
এবং গণতন্ত্রের
অর্জিত
উত্তরণে যুক্তরাজ্যের
মহানায়ক।
আমার আপনার দরিদ্র আত্মীয় পরিজন, প্রান্তিক গোষ্ঠী,
সমর্থনের বিষয়টি বিশেষ গুরুত্ব পাবে। পাশাপাশি পাচার হওয়া
স্বাধীনতা এবং ময়দানে
দেশের অর্থ
অর্থ ফেরত
স্বাধীনতার
মাদ্রাসা
আনার বিষয়ে
ঘোষক
শিক্ষার্থী,
প্রাধান্য দেবে বাংলাদেশ।
জিয়া যেমন একজন নায়ক
সফর শেষে আগামী চোদ্দ জুন
স্বজন ও প্রতিবেশীরা
ছিলেন, স্বাধীন
সফর শেষে আগামী চোদ্দ জুন
জনভিত্তিক
বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা
দেশে ফেরার কথা রয়েছে প্রধান
আমাদের
স্বাধীন
উপদেষ্টার।
মনোযোগ দিতে হবে।
বাংলাদেশ।